আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কটিয়াদীতে পঁচিশ কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। ঈশ্বরগঞ্জে দশম শ্রেণীর ছাত্রীর আত্মহত্যা। নান্দাইলে দুই রাতে দুই পরিবারকে অস্ত্রের মুখে বেঁধে রেখে দুর্ধর্ষ ডাকাতি। নাইজেরিয়ার সেনাবাহিনীর ভুলবশত হামলায় নিহত ষোলো। সিলেটকে হারিয়ে বরিশালকে পেছনে ফেলল চিটাগং। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কটিয়াদীতে পঁচিশ কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জের কটিয়াদীতে অভিযান চালিয়ে পঁচিশ কেজি চারশো গ্রাম গাঁজাসহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুজনের মধ্যে রাশেদ খান ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার সৈয়দাবাদ এলাকার আব্দুল হালিম খানের ছেলে ও জাকির একই এলাকার সেলিম মিয়ার ছেলে। গতকাল বেলা সাড়ে তিনটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কটিয়াদি পৌর শহরের দড়িচিড়িয়াকোনা সাকিনস্থ জনৈক আইনুল হকের মুদি দোকানের সামনে ভৈরব টু কিশোরগঞ্জগামী মহাসড়কের উপর থেকে তাদের গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। ঈশ্বরগঞ্জে দশম শ্রেণীর ছাত্রীর আত্মহত্যা। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে দশম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল শিক্ষার্থী আত্মহত্যা করেছে। আজ গভীর রাতে ঘটনাটি ঘটে উপজেলার ওচাখিলা ইউনিয়নের আমোদপুর গ্রামে। নিহত শিক্ষার্থীর নাম অন্তরা, সে রাজধানীর তেজগাঁও মডেল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। নিহত শিক্ষার্থী আমোদপুর গ্রামের জসিমউদ্দিনের মেয়ে। ঈশ্বরগঞ্জ থানার officer in charge Mohammad Obaidur Rahman জানান, প্রাথমিকভাবে বিষয়টি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে। নান্দাইলে দুই রাতে দুই পরিবারকে অস্ত্রের মুখে বেঁধে রেখে দুর্ধর্ষ ডাকাতি। ময়মনসিংহের নান্দাইলে গত শনিবার ও রবিবার পরপর দুই রাতে উপজেলার মজ্জেমপুর ইউনিয়নের চামটা গ্রামে ও চরবেতাগৈর ইউনিয়নের চার বেতাগৈর গ্রামের অস্ত্রের মুখে পরিবারকে বেঁধে রেখে দুর্ধর্ষ ডাকাতির দুটি ঘটনা ঘটেছে। এ সময় অজ্ঞাত ডাকাতরা মূল্যবান জিনিসপত্র ট্রাকে করে লুট করে নিয়ে যায়। শুধু তাই নয়, ডাকাতির ঘটনা থানায় জানালে বা মামলা করলে গৃহকর্তাদের প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছে ডাকাতরা। আজ দুপুরে খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ডাকাতির দুটি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
নাইজেরিয়ার সেনাবাহিনীর ভুলবশত হামলায় নিহত ষোলো। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় জামফারা রাজ্যে ভুলবশত সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ধারণা করা হচ্ছে, অপরাধী দল ভেবে তাদের ওপর হামলা চালায় সেনা সদস্যরা। খবর বিবিসির। স্থানীয় বাসিন্দারা গণমাধ্যমকে জানিয়েছেন, নিহতরা তারা মুক্তিপণের জন্য অপহরণকারী সশস্ত্র দলের সদস্যদের কাছ থেকে নিজেদের রক্ষা করতে সতর্ক ভূমিকা পালন করেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, জুরমি এবং মারাদুন এলাকার জঙ্গি গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। রাজ্যের গভর্নর দাউদা লাওয়াল সম্প্রদায়ের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সিলেটকে হারিয়ে বরিশালকে পেছনে ফেলল চিটাগাং। হার দিয়ে টুর্নামেন্ট শুরুর পর টানা তিন ম্যাচে জয় তুলে নিয়েছে চিটাগাং কিংস। আজ আসরে নিজেদের চতুর্থ ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েছে মোহাম্মদ মিথুনের দল। আর এই জয়ে ফরচুন বরিশালকে টপকে পয়েন্ট টেবিলের দুইয়ে উঠে এসেছে চিটাগাং। ঘরের মাঠে আজ চিটাগাংয়ের কাছে ত্রিশ রানে হেরেছে সিলেট। শুরুতে ব্যাট করে দুইশো তিন রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চিটাগাং। জবাব দিতে নেমে নির্ধারিত ওভার শেষে একশো তিয়াত্তর রানে থামে সিলেট। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।